ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وقلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. وقال النبي صلى الله عليه وسلم: وأن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: في الجنة ثمانية أبواب، منها باب يسمى ريان لا يدخلون إلا رمضان. وقال النبي صلى الله عليه وسلم: وعن عائشة رضي الله تعالى أن النبي صلى الله عليه وسلم يصوم شعبان كلهم إلا قليل. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সেই আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে দয়া করে মায়া করে হাজারো ব্যস্ততার থেকে ফারেক করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার উদ্দেশ্য পূরণের লক্ষ্যে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার মতো তৌফিক এনায়েত দান করেছেন, সে আল্লাহ জাল্লাহু শানু দরবারে সকলে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই রসুলের প্রতি দরুদ ও সালাম বর্ষিত করি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফুল আম্বিয়া সকল নবীদের সর্দার আমার আপনার রাসূল, সেই রসুলের প্রতি সকলের অন্তরে অন্তঃস্থল থেকে দরুদ ও সালাম বর্ষিত করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আমরা যে মাসে অবস্থান করতেছি সেই মাসের নাম হচ্ছে শাবান। মাসটির নাম কি ভাই? শাবান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রজব মাস হচ্ছে আল্লাহ তাআলার। রজব মাস কার? আল্লাহ তাআলা। আর শাবান হচ্ছে আমার মাস, আর রমাদান হচ্ছে আমার উম্মতের জন্য। রমাদান কাদের জন্য? উম্মতের জন্য। এই হাদিসের মুফাসসিরগণ বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত হাদিস থেকে আমাদেরকে এই মেসেজ দিতে চাইছেন যে রমাদান যেহেতু উম্মতের, এই উম্মতের জন্য রমাদান যেহেতু আল্লাহ তাআলা উপহার স্বরূপ দিয়েছেন। আমরা অনেক সময় আমাদের মোবাইল ফোন আমরা চালাই, কিন্তু চালাই না ভাই? এই মোবাইল ফোনের আমাদের সিম আছে, সিম কার্ডে অনেক সময় দেখা যায় মেসেজ আসে, জিবি অফার, যে 200 টাকা দিয়ে 25 জিবি এক মাস মেয়াদ। ছেলেপেলে খুশি হয়ে যায় যে 200 টাকা দিয়ে এক মাস 25 জিবি পাওয়া যাচ্ছে, 10 টাকা চাইতে 1 জিবির দাম কম হয়ে যাচ্ছে। আবার আরেকটা অফার আছে, ধরেন 300 টাকা দিয়ে 15 জিবি দিচ্ছে, 20 টাকা জিবি পড়তেছে। তখন এই যে যেটা টাকা কম নিচ্ছে, জিবি বেশি দিচ্ছে, মেয়াদ বেশি দিচ্ছে, মানুষ কিন্তু সেটাই নিতে চাইবে, ঠিক না? তাই তেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, 12টি মাসের মধ্যে সর্বোত্তম দামি মাস হচ্ছে আমার উম্মতের জন্য রমাদান মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এজন্যই রসুল বলেন যে রজব মাস হচ্ছে আল্লাহ তাআলার, আর শাবান হচ্ছে আমার, আর রমাদান মাস হচ্ছে আমার উম্মত, গুনাহগার উম্মতের জন্য। সকলে বলে আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, সামনে পবিত্র রমাদান মাস আসতেছে, এই রমাদান মাসকে আমাদের উদযাপন করতে হবে। এর জন্য আমাদের পরিস্থিতি দরকার। গত জুমায় আমি আপনাদের কিছু পয়েন্ট ধরে ধরে বলেছিলাম, কিছু পয়েন্ট ধরে ধরে আপনাদেরকে বলছিলাম যে রমাদানের পরিস্থিতির বিষয়ে 7টি পয়েন্ট বলেছিলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা থেকে নিয়ে সকল মানুষ তারা কি করত, এই রমাদান যখন আগমন করবে এর আগ থেকে নিয়ে, অর্থাৎ রজব থেকে নিয়ে রমাদান আসবে, এটার স্বাগত জানানোর জন্য রমাদানে যেন বেশি বেশি নামাজ, বেশি বেশি কোরআন তেলাওয়াত, এরপরে রোজা ভালোভাবে যেন হয়, এজন্যই সাহাবারা তাদের সকলেই বেশি বেশি কাজ যেগুলো রমাদানে করতে হবে সে কাজগুলো তারা আগেই করে ফেলত। রমাদান মাসে যে ব্যস্ততাগুলো থাকবে এই ব্যস্ততা তারা আগের মাসগুলোতেই তারা সেরে ফেলত। এরপরে যখন রজব মাস শেষ হয়, শাবান যখন শুরু হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন ইয়াসুমু শাবান কুল্লুহু ইল্লা কলিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের কিছু দিন বাদ দিয়ে, অল্প কিছুদিন বাদ দিয়ে তিনি পুরো শাবান মাস কি করেছেন, রোজার মধ্যে কাটাইছে। সকলে বলি সুবহানাল্লাহ।
কারণ কি? গত জুমায় এই কথাও বলেছিলাম যে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে এই শাবান মাসে আমাদের বাৎসরিক যে ইবাদতের একটা হিসাব আল্লাহর কাছে উপস্থাপন করা হয় সেটা হচ্ছে শাবান মাসে। অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী যে রাত আছে, 15ই শাবান এর 14 তারিখ পার হওয়ার পর দিবাগত রাত, এই তারিখে আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দার সারা বছর কি আমল করেছে, কি বদ আমল করেছে, প্রতিটি আমল লিপিবদ্ধ যেগুলো করে রেখেছেন কিরামান কাতিবিন, তা এই রাতে আল্লাহ তাআলার কাছে হিসাব করে পৌঁছে দেয়। এজন্য প্রিয় ভাইয়েরা, রসুলের অভ্যাস, রসুল এজন্যই বলে যে আমি এই শাবান মাসে বেশি বেশি রোজা এই কারণেই রাখি, যখন আল্লাহ তাআলার কাছ থেকে আমার এই সারা বছরের হিসাব যখন আল্লাহর কাছে পেশ করা হবে, তখন আল্লাহ তাআলা দেখবে যে সর্বশেষ দিন যেদিন ছিল শাবান, সেই দিনে সে আমার রোজা, আমাকে খুশি করার উদ্দেশ্যে রোজা রেখেছে। আর আল্লাহ রব্বুল আলামিন রোজা অত্যন্ত পছন্দ করে, রোজাকে অত্যন্ত পছন্দ করে। কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন তিনি খানা খান না, তেনার একটি সিফাতি গুণ হচ্ছে তিনি না খেয়ে থাকেন। এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ তাআলা কখনো ঘুমায় না, নিদ্রাও আসে না, ক্লান্তি আসে না। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কিনার এই খাদ্য দ্রব্যের জন্য কোনো টেনশন চিন্তা করার কোনো কারণ আসে না। এজন্য এই আল্লাহ তাআলার এই সিফাতি গুণ যদি কোনো মানুষ ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি রব কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আমি নিজ হাতে তাকে পুরস্কৃত করব। সকলে বলি সুবহানাল্লাহ। কত বড় কথা। নামাজের যে ফজিলত, নামাজের যে হাদিয়া আমাকে দিবে, যাকাতের যে ফজিলত বা যে হাদিয়া আমাকে দিবে, এরপরে হজ করেছেন, হজের যে ফজিলত বা যে হাদিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিবে, নিয়ামত দিবে, এই সমস্ত পুরস্কারগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আমাকে আপনাকে পুরস্কৃত করবে।